চেয়ারম্যানের ছোট পোলা ওই নূরজাহানটা আমাদের বাড়ি থেকে তুলে নিয়ে গেছে।
তুমি আমার পায়ের ওই জানোয়ারের।
Barud নাটকে তো এবার নতুন করে মোড় ঘুরলো। চেয়ারম্যানের বড় ছেলে অর্থাৎ রনি তো এবার নূরজাহানকে তুলে নিয়ে গেছে। তাহলে কি শিমুল ওরফে Barud এবার নূরজাহানকে বাঁচাতে পারবে?
তা
তাহলে Barud নাটকে তিন নম্বর এপিসোডে কি হতে যাচ্ছে এবং তিন নম্বর এপিসোডটা কি করলে সবার আগে আপনারা দেখতে পারবেন, তো আজকের এই ভিডিওতে বিস্তারিত জানিয়ে দেবো। তাই আজকে ভিডিওটা একদমই কেউ স্কিপ করেন না। আর আপনারা যারা Barud নাটকে তিন নম্বর এপিসোডটা সবার আগে দেখতে চাচ্ছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
তা
তাহলে Barud নাটকের তিন নম্বর এপিসোডটা সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন আপনারা।
বা
Barud নাটকের এপিসোড থ্রিতে আমরা প্রথমে দেখতে পারবো নূরজাহানকে জোর করে তুলে নিয়ে যাবে চেয়ারম্যানের বড় ছেলে অর্থাৎ রনি। এবার তার ছোট ভাইয়ের প্রতিশোধ নেওয়ার জন্য নূরজাহানকে জোর করে তুলে নিয়ে যাবে এবং শিমুলকে সামনে আনানোর জন্য। Barud নাটকের অলরেডি দুই নম্বর পর্বে আমরা দেখে ফেলছি গ্রামবাসী অলরেডি জেনে গেছে Barud আসলে শিমুল ছিল এবং চেয়ারম্যানের লোক এখনো জানতে পারেনি শিমুলই আসলে Barud.
বারো বার
Barud নাটকের তিন নম্বর এপিসোডে আমরা আরো দেখতে পারবো জোর করে তুলে নিয়ে যাবে নূরজাহানকে এবং পরবর্তীতে শিমুল এটা সিদ্ধান্ত নেবে যে তার সবার সামনে আসল পরিচয় বলে দেবে এবং চেয়ারম্যানের সামনে তার আসল পরিচয় নিয়ে আসবে।
বা
Barud নাটকের দুই নম্বর পর্বে আমরা অলরেডি দেখে ফেলছি এক বেশ চেয়ারম্যান নূরজাহান ও তার বাবাকে ধরে নিয়ে গেছিল। এইখান থেকে শিমুল অর্থাৎ Barud তাদের বাঁচায় এবং বাঁচাতে গিয়ে বারুদের একজন সঙ্গী মারা যায় এবং পরবর্তীতে তার মা ওয়াদা করে তাকে হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য। অন্যদিকে মেম্বারকে এবার মেরে ফেললো চেয়ারম্যানের বড় ছেলে রনি। তাহলে কি এবার Barud সবার প্রতিশোধ নিতে পারবে নাকি সেই এবার নিজেই মারা যাবে? তিন নম্বর এপিসোডে আমরা আরো দেখতে পারবো অবশেষে রনি জানতে পারবে বারুদই আসলে শিমুল। Barud নাটকের তিন নম্বর এপিসোডে আমরা আরো দেখতে পারবো অবশেষে বারুদের খোঁজ নেওয়ার জন্য বারুদের বাবার কাছে যাবে অর্থাৎ শিমুলের বাবার কাছে যাবে শিমুলের খোঁজ নেওয়ার জন্য, কিন্তু শিমুলের বাবা কিছুতেই বলবে না শিমুল কোথায় আছে। পরবর্তীতে চেয়ারম্যানের বড় ছেলে অর্থাৎ রনি তাকে মেরে ফেলবে। পরবর্তীতে Barud তার বাবাকে হারিয়ে ফেলবে এবং পরবর্তীতে Barud তার বাবার প্রতিশোধ নেওয়ার জন্য রনিকে খুন করার চিন্তা ভাবনা করবে। এক পর্যায়ে যে চেয়ারম্যান প্রথমে তার ছোট ছেলেকে হারিয়েছে অর্থাৎ Barud তাকে মেরে ফেলেছে, পরবর্তীতে রনিকেও হারাবে চেয়ারম্যান তার বড় ছেলেকে। Barud নাটকের চেয়ারম্যানের দুই ছেলেকে একে একে Barud মেরে ফেলবে অর্থাৎ শিমুল তাদের দুজনকেই মেরে ফেলবে। চেয়ারম্যান এখন একা হয়ে যাবে। চেয়ারম্যান কি এবার বারুদের হাত থেকে বাঁচতে পারবে? অবশেষে সেই রাইটার ফিরে আসবে অর্থাৎ চেয়ারম্যান যার হাত কেটে নিয়েছিল সে এবার হাত দিয়ে বারুদের গল্প লিখবে।
বা
Barud একে একে প্রায় সবাইকে হারিয়ে ফেলছে, এক তার সঙ্গীকে হারিয়ে ফেলছে, অপরদিকে তার বাবাকেও মেরে ফেলছে চেয়ারম্যানের লোক। এখন চেয়ারম্যানও তার দুই সন্তানকে হারিয়েছে। পরবর্তীতে কি বারুদকে মারতে পারবে চেয়ারম্যান অর্থাৎ পুলিশ দিয়ে তাকে ধরিয়ে দেবে। পরবর্তী পরবর্তীতে নূরজাহানের আব্বুকে চেয়ারম্যান খুন করে ফেলবে এবং নূরজাহানকে এটা বলবে যে Barud তার বাবাকে মেরেছে এবং এক পর্যায়ে যে বারুদের বিপক্ষে সাক্ষী দেবে নূরজাহান তার বাবাকে মেরেছে।
তে
তাহলে কি বারুদ নাটকের তিন নম্বর এপিসোডটা এখানে শেষ হয়ে যাবে?
বে।
বারুদ নাটকের তিন নম্বর এপিসোডটা আপনাদের জন্য অনেক ধামাকা হতে যাচ্ছে। আপনারা যারা বারুদ নাটকের তিন নম্বর এপিসোডটা সবার আগে দেখতে চাচ্ছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে বারুদ নাটকের তিন নম্বর এপিসোডটা সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।